বয়স কত আপনার?
95।
95।
হ্যাঁ, শান্তি আসলো, অত শান্তি নাই। শান্তির মায় মরে গেছে, অশান্তির মায় মরে নাই। হ্যাঁ
শান্তির মা মারা গেছে।
হ্যাঁ, মরে নাই। আছে তাকে যে একটা মানুষ আছে তাকে লিগে দুনিয়াটা রয়েছে, নাহলে দুনিয়া থাকতো না। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রহমত আলী।
রহমত আলী।
জি,
আচ্ছা, আপনি কি রহমত আলী নিয়ে একটা গান আছে শুনছেন?
শুনছি।
বলতে পারবেন?
নাম দস্তখত চাই।
এটা একটা গানের সুরে বলেন দেখি, আপনার মুখ থেকে শুনি, দেখি সুরটা শুনি মনে আছে কিনা।
রহমত ভাই আপনার কাছে নাম দস্তখত চাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সুর করে বলেন একটু।
হ্যাঁ, আমার সুর করা পাইলে
মনে সুর করতে পারেন না, গান শুনছেন না?
গান সুর।
রহমত ভাই,
হ্যাঁ, আপনার কাছে দস্তখত,
রহমত ভাই তোমার নাম বলেন এখন।
নাম দস্তখত চাই।
হ্যাঁ, কেউ যেন কোনোদিন বলতে না পারে,
হ্যাঁ, হ্যাঁ, রহমত ভাই,
কি বলেন?
না রহমত ভাই।
হ্যাঁ, আমি তো সুরটা বলে দিলাম, এবার একটু বলেন।
হ্যাঁ, কথা
কেউ যেন কোনোদিন বলতে না পারে।
আমি এখন কয়ে পারব না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
95।
95।
হ্যাঁ,
আপনি একজন 95 বছর বয়সী মানুষ, এই যে দীর্ঘ জীবনে অনেক কিছু দেখেছেন, তা আগামী নির্বাচনে আপনার মতে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা আমি বাবা কয়ে পারব না। কোনটা
আপনি কোন দলকে ভোট দেবেন?
যেটা মনের চায় ভালো হেরে দিমু, কার দিমু না না, কার দিমু না দিব, আমার মনে যারা চায় তারাই দিব।
আপনার কোনো মার্কাই নাই, নির্দিষ্ট নাই।
হ্যাঁ, আমার কোনো ই নাই। হ্যাঁ,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই।
আচ্ছা,
শান্তি আল্লাহ না দিলে কেউ শান্তি দিয়ে পারবো না,
আপনার কি এমনি শারীরিক কোনো অসুস্থতা আছে?
কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
এক টাকা রোজ হইল খাইলে। হ্যাঁ, কোনো বাইসান কি জ্বর হইলে একটা না পাঠাবে খাই শেষ, নাহলে কোনো রোগ নাই। হ্যাঁ,
আপনার যখন তরুণ ছিলেন তখন আপনি কি কাজ করতেন?
আমি মেশনের কাজ করছি, মেশন, রাজমিস্ত্রি।
জি, এটা কি? ও, রাজমিস্ত্রির কাজ করেছেন।
হ্যাঁ, আমি রাজমিস্ত্রিতে আমার নাম আছে বহু জায়গায়।
আচ্ছা আচ্ছা
আমার নামে কোনো কারি করে পারে নাই, সব গায়েল করে হয়েছি, নাম আছে বহু জায়গায় আমার।
আচ্ছা, আপনি রাজমিস্ত্রির ওস্তাদজি ছিলেন।
হ্যাঁ, আর একটা শাগরিক বানাইছি, দোহানগঞ্জ থানা নাই, কলাকুমার বাড়ি সালাম কন্ট্রাক্টর, হ্যাঁ উনি মেম্বার আসছিল, এখন সালাম কন্ট্রাক্টর, অনেক বড়, আমার খুবই চোট করে।
ওটা আপনি সার্গিত?
এই হ্যাঁ হ্যাঁ, সেদিন আইসে কিছু আগে ওই দেখলি আবার কিছু খাওয়াইব, টাকা দিব, সেই খাওয়াইয়া 500 টাকা দিয়ে গেল আমার। কেন দিল? গুণ আসে না। আমার নাগাল বুড়া মানুষ তো মেলা আছে, ব্রেনি মানুষ পাওয়া যায় না, ব্রেনি মানুষ নাই। ধনী গরিবের দুনিয়া বোঝাই বাজান। হ্যাঁ, এই যে কবি গানের সরকার, যারা কবি গান করে আধ্যাত্মিক কথা, উনি আমার খুব ইজ্জত করে। ওই দূরে থেকে দেখলি সারাবরা দিব। এই যে উনি আমার বেড়া বাসায়, বেড়া বাসায় ছিলেন না, আমি যাই পাই না, শরীর অসুস্থ ছিল।
জি জি।
উনি আমার একটা, আমার দিকে কাপড় গেছে, সাদা একটা লুঙ্গি, জানে আমার সব সাদা পোশাক, অনেক বাইছে এইভাবে।
আচ্ছা,
আমার সাদা পোশাকের অভাব নাই, আমার ভিতর সাদা, আমার কাপড়ও সাদা,
আপনার এই বাগমারা বাজার থেকে কতটুক দূরে আপনার বাড়ি?
বেশি দূর না।
1 কিলোমিটার।
হ্যাঁ এরকম।
আপনি কি প্রতিদিনই কি বাজারে আসেন?
হ্যাঁ প্রতিদিন আহি।
প্রত্যেক দিনই?
হ্যাঁ আইসা বৈশা থাকুক যে আবার স্বর্ণকারের লোক আমাদের ভালোবাসা খাতি বৈশা থাকি।
কি করেন আইসা? আচ্ছা,
আবার সকালে 8টা 9টার দিকে আহি, আবার 10টা 11টার দিকে বাসায় চলে যাই, আবার বিকালে 4টা 3:30টার দিকে আহি।
আপনার বাড়ি থেকে এই বাজার পর্যন্ত আপনি কি হেঁটে আসেন না অটো দিয়ে আসেন?
হেঁটে না না,
হেঁটে আসেন, আবার যানও হেঁটে?
হেঁটে যাই।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, মেয়ে আসলে আল্লাহ নিয়ে গেছে, এই ঘরে একটা নাতি আছে, সিঙ্গাপুর থাকে, একটা ছিল আর একটা ছিল মারা গেছে ছোটোবেলায়, আর তিন ছেলে
মেয়ে কয়টা ছিল? একটাই? আচ্ছা, 3 ছেলে। আর আপনার যে বিবি সাহেবা ছিল উনি কি এখনো আছেন?
আছে।
আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওনার বয়স কত?
বয়স হইল কম।
কত?
হ্যাঁ, কত 60 হইব।
আচ্ছা আচ্ছা, জি, ভালো থাকবেন।
হ্যাঁ, আমি অনেক বয়স হয়ে বিয়া করছি।
ও আচ্ছা,
হ্যাঁ, অনেক বয়স করে বিয়া করছি। হ্যাঁ, সত্য কথা।
জি
আল্লাহ মিথ্যা কথা পছন্দ করে না। আল্লাহ কয় কি, আমার কাছে সবই আছে, আমার কাছে একটা জিনিস নাই, মিথ্যা কথা নাই।
জি, মিথ্যা কথা নাই। জি
না না, তাই ওনার কথা দিয়ে দর্শকরে কইছে তোমরা মিথ্যা কথা বললো না। এই মিথ্যা কথা দুনিয়া অশান্তি, চুরি বাটপাড়ি মিথ্যা, এই সমস্ত জিনিসে মানুষ শান্তি নাই। এই সমস্ত মানুষের দিকে শান্তি শান্তি। আগের মানুষ এই সত্যের আমল আসলো, সব সত্য আসলো, শান্তি আসলো, অহত শান্তি নাই।
শান্তির মায় মরে গেছে, অশান্তির মায় মরে নাই। হ্যাঁ
শান্তির মা মারা গেছে?
হ্যাঁ, মরে নাই। আছে তাকে যে একটা মানুষ আছে তাকে লিগে দুনিয়াটা রয়েছে, নাহলে দুনিয়া থাকতো না। হ্যাঁ, আমি আবার আপনি এটা বুঝবেন আমি কোন জায়গার মানুষ। আমি একটা পীর ধরা মানুষ। হ্যাঁ, আমার পীর অনেক শক্তিশালী, এরকম পীর কোথাও নাই, পীরের অভাব নাই, কিন্তু এই পীর পাওয়া যাবে না। বহু কথা আছে, কথা ফুরাইব না। 50 সাইজ করলো আমার নবীর কথা ফুরাইব না।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন শতবর্ষী হন।
অফুরান্ত। আমি কারো কাছে আমার জীবনে কারো কাছে দোয়া চাইলে আমার নিজে দোয়া করে গেছে মানুষ। হ্যাঁ, দোয়া চাইলে কেন? কারণ আমি তো অন্যায় কোনো কাজ করি নাই, আমি মানুষের দোয়া চাবো। আর অন্যায় কাজ করলে দোয়া করলেও সেটা কাজ হয় না। ন্যায় কাজে থাকলে আপনি আহে, এগুলি যাই না রাখেন। আপনার বয়স তো কম, দু চারটা যা করলাম। অফুরান্ত আমার কথা, অফুরান্ত ফুরাইব না। মা ফাতেমার খানা ফুরাইছিল না। হ্যাঁ, এরকম কথা অফুরান্ত। আপনার ভাগ্যগুলো আমার পাইছে লেহে দুনিয়াটা ঘুরে তার দেখে আমার মতন পারলি কেউ নেই। আমি এমন কাজ করছি রাজমিস্ত্রি, একটা প্রাণী টিকে নাই। কয় কি নাম করা জায়গা থেকে রাজমিস্ত্রির কাজ করছে। আপনার লগে কেউ পারে না, আপনি এক নম্বর কারিগর, আপনি যে নকশা চিকন কাম ইয়া কেউ পারবো না। হ্যাঁ, বহু কথা আছে, বাজার নহনে কথাগুলো ফুরাইব না। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রহমত আলী।
রহমত আলী।
জি,
আচ্ছা, আপনি কি রহমত আলী নিয়ে একটা গান আছে শুনছেন?
শুনছি
বলতে পারবেন?
নাম দস্তখত চাই।
এটা একটা গানের সুরে বলেন দেখি, আপনার মুখ থেকে শুনি, দেখি সুরটা শুনি মনে আছে কিনা।
রহমত ভাই আপনার কাছে নাম দস্তখত চাই।
হ্যাঁ, ওইটা সুর করে বলেন একটু।
হ্যাঁ, আমার সুর করা পাইলে
সুর করতে পারেন না, গান শুনছেন না?
গান শুন।
রহমত ভাই,
হ্যাঁ, আপনার কাছে দস্তখত,
রহমত ভাই তোমার নাম বলেন এখন।
নাম দস্তখত চাই।
হ্যাঁ, কেউ যেন কোনোদিন বলতে না পারে,
হ্যাঁ, হ্যাঁ, রহমত ভাই,
কি বলেন?
না রহমত ভাই।
হ্যাঁ, আমি তো সুরটা বলে দিলাম, এবার একটু বলেন।
হ্যাঁ, ওটা কথা
কেউ যেন কোনোদিন বলতে না পারে।
আমি এখন কয়ে পারবো না, না বয়সে না, ঠিক আছে
বলতে পারবেন না, আমি তো সুরটা ধরে দিলাম। রহমত ভাই নাম দস্তখত শিখাতে চাই, কেউ যেন কোনো দিন বলতে না পারে। বলেন এবার,
বলতে না পারে তোমার না দস্তখত চাই।
বলেন।
হ্যাঁ,
বিদ্যা নাই রহমত ভাই।
আমি তো মূর্খ একরকম।
<laughs> গান তো শুনেছিলেন।
হ্যাঁ, গান শুনছি।
ওকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করি। হ্যাঁ, সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সহি সালামতে রাখে, আল্লাহর গুণগান জানি করা পারেন।
জি জি।
আমাকে পাঠাইছে কামের দিকে।